নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ংকর ঝড় শুরু হতে চলেছে। দশটি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে। আগামীকাল থেকে জুন মাসের মধ্যে বিভিন্ন পরিবর্তনগুলো খুঁজে পাবেন। গুরু এবং ছায়াগ্রহের কৃপায় কিন্তু আপনাদের জীবনটা একেবারেই বদলে যেতে চলেছে। আপনার জীবনে এমন কিছু ভয়ঙ্কর ঝড় শুরু হবে যেটার মাধ্যমে আপনি কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথ কিছু ক্ষেত্রে খুঁজে পাবেন। তবে যত আপনি বুদ্ধি লাগিয়ে চলবেন আগামীকাল থেকে জুন মাসের মধ্যে ততই সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন, ততই অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ আগামীকাল থেকে মে এবং জুন খুব গুরুত্বপূর্ণ, যার জন্যই কিন্তু অগ্রগতি ঘটবে, যার জন্যই কিন্তু সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছবেন। কারণ একদিকে রাহু এবং গুরু গ্রহের ছায়া গ্রহ এবং গুরু গ্রহের যে প্রভাব আপনার রাশিতে পড়তে চলেছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার রাশি থেকে বিশেষ করে দ্বাদশ ঘরে গুরু গ্রহের প্রবেশ এবং আপনার রাশি থেকে যে জায়গায় গুরুত্বপূর্ণ অষ্টম ঘরে কিন্তু ছায়াগ্রহের প্রবেশ, সেক্ষেত্রে আপনাদের জীবনে নানান ধরনের পরিবর্তন শুরু হতে চলেছে, নানান ধরনের খেলা কিন্তু শুরু হতে চলেছে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের হটকারিতা নিয়েছিলেন, এবার কিন্তু সেই হটকারিতা থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে, তবেই আপনারা সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। আর সম্পূর্ণ রকম পরিস্থিতির আপনারা সঠিক ফল যদি পেতে চাইছেন তাহলে আপনাকে আগে থেকেই তৈরি থাকতে হবে। যত আপনি আগামীকাল থেকে তৈরি থাকবেন, নিজেকে সকল রকম ঝড় ঝঞ্ঝা থেকে দূরে রাখতে পারবেন, তত কিন্তু আপনারা প্রতিটি পদক্ষেপে লাভবান হবেন। তবে আপনারা যারা ইতিমধ্যে কোনো ধরনের সমস্যা নিয়ে রয়েছেন, অতিরিক্ত খরচপাতি কিংবা অতিরিক্ত বিষণ্ণতা নিয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার সেই সকল বিষণ্ণতা কিংবা অতিরিক্ত খরচপাতি থেকে রেহাই পাওয়ার যোগ কিংবা রাস্তা তৈরি হতে পারে। তবে আপনাকে বুদ্ধি লাগিয়ে চলতে হবে। যত আপনি বুদ্ধি লাগিয়ে চলবেন, যত আপনি আপনার প্রতিটি পদক্ষেপে গুরুত্বগুলো রাখবেন, তত কিন্তু সুফলটা লাভ করবেন। কারণ আপনারা যারা বিভিন্ন মাধ্যমে দুশ্চিন্তায় রয়েছেন, সেই দুশ্চিন্তা দূর করার জন্য আপনাকে কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হবে। যত আপনি কঠোর পরিশ্রম করবেন, যত আপনি সময়ের গুরুত্ব বুঝবেন, যত আপনি আপনার জীবনের গুরুত্বটা বুঝবেন আগামীকাল থেকে, তত আপনি অদ্ভুত ঘটনার সাক্ষী থাকবেন। এমন কিছু ভয়ঙ্কর ঝড় শুরু হবে যেটা আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ, যেটা আপনাদের জন্য একেবারে প্রভাবশালী, যেটা আপনাদের জন্য একেবারে উন্নতির দিশাগুলো নিয়ে আসবে। গুরু এবং ছায়াগ্রহের কৃপা আশীর্বাদে আপনি কিন্তু অনেকাংশে লাভবান হবেন যদি সঠিক রাস্তা মেনে চলেন, আপনার মাথাটাকে ঠান্ডা রাখেন, প্রতিটি জায়গায় ধৈর্য ধরে যদি আপনি কাজগুলো করতে পারেন, সকলের সঙ্গে ব্যবহারটা ঠিক রেখে যদি চলতে পারেন, তাহলে নিশ্চিত আগামীকাল থেকে আপনি সকল রকম সুখ সুবিধা খুঁজে পাবেন। আগামীকাল থেকে আপনি সকল রকম সঠিক রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে।
তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় আগামীকাল থেকে আপনি এগিয়ে যাবেন, কোন কোন জায়গায় আপনি সঠিক রাস্তাটা খুঁজে পাবেন, গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে আপনি কতটা পরিবর্তন আপনার জীবনে আনতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। তো বিশেষ করে কর্মক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আসবে। যত আপনি কাজকর্মের ক্ষেত্রে গুরুত্ব রাখবেন তত পরিবর্তনের সুযোগগুলো লাভ করতে পারবেন। বিশেষ করে এই সময়ে গুরুত্ব রাখা উচিত আপনার কর্মে, আপনার যে কোনো কাজ কাজের জায়গায় কিন্তু সঠিকভাবে কাজগুলো করা উচিত। যদি আপনি ইতিমধ্যে কোনো দুশ্চিন্তায় রয়েছেন তাহলে সঠিকভাবে কাজ করুন, আপনি নিজেকে পরিবর্তন করুন, সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলুন। আপনি হয়তো আপনার সময়গুলোকে অপব্যয় করে চলেছিলেন কিংবা আপনি হয়তো সময়ের গুরুত্বটাকে বুঝছিলেন না, তো এবার থেকে সময়ের গুরুত্ব বুঝতে হবে কিংবা আপনার জীবনের পথটাকে চলার জন্য মজবুত করতে হবে। যারা বেকার ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই বেকারত্ব দূর করতে হলে প্রচুর পরিমাণে পরিশ্রম করেই যেতে হবে। তবে কিন্তু আগামীকাল থেকে আপনারা ছায়াগ্রহ এবং গুরুগ্রহের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। বিশেষত যারা কোনো ধরনের পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন তারা এবার পদোন্নতি বেতন বৃদ্ধির সম্ভাবনা বাড়াতে পারবেন। তবে ক্ষয়ক্ষতি থেকে দূরে থাকুন, অর্থ খরচ, অর্থ লোকসান এই সকল জায়গা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আপনি যদি কোনো ধরনের কোনো কাজকর্ম, সরকারি বেসরকারি চাকরি বাকরি নিয়ে ইতিমধ্যে কোনো চিন্তায় রয়েছেন তাহলে সেই চিন্তাটা আপনার জীবন থেকে দূর হবে এবং আপনি মানসিক শান্তিগুলো খুঁজে পাবেন। সকল রকম জায়গায় স্বস্তির খবরগুলো পাবেন। শুধু সঠিকভাবে চলতে হবে, সঠিক পরিস্থিতি বজায় রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি যত সাবধান থেকে চলবেন নতুন নতুন জায়গায় নিজেকে যুক্ত করতে পারবেন। রাজনৈতিক সামাজিক জায়গায় যারা যুক্ত রয়েছেন আধিপত্য বাড়াতে হলে আপনাকে শত্রুদের দমন করে চলতে হবে আর মনটাকে ঠিক রাখতে হবে। সর্বপ্রথম মন, এবং মন ঠিক হবে। রাহু এবং গুরু গ্রহের প্রভাবে মন যত ঠিক হবে তত কিন্তু এগিয়ে যাবেন। আর বিশেষ করে বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিবর্তন আপনার জন্য শুরু হতে চলেছে। আপনি এমন কিছু পরিবর্তনের সুযোগ পাবেন, এমন কিছু ঘটনার সাক্ষী থাকবেন যে ঘটনার দ্বারা যে কোনো ভাবেই কিন্তু আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। বিশেষত আপনাদের ক্ষেত্রে কর্মজীবনে ব্যাপক উন্নতি হবে, সঙ্গে সঙ্গে ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভের সুযোগগুলো পাবেন। আপনি কোনো নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা রাখলে করতে পারেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে যদি আপনাদের কোনো সমস্যা রয়েছে সেই পুরনো ব্যবসার সমস্যাগুলোকে মেটাতে পারবেন। আগামীকাল থেকে একেবারে মে জুন এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। যত আপনি নিজেকে তৈরি রাখবেন, যত আপনি নিজেকে প্রস্তুত করে চলবেন, যত আপনি সকল রকম বাধা কিংবা বিপদগুলো থেকে দূরে থাকবেন তত সমস্যাগুলো মিটবে।
অর্থের দিকে গুরুত্ব রাখুন। যারা অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তায় রয়েছেন তাদের ক্ষেত্রে গুরুত্ব রাখতে হবে, কারণ গুরু গ্রহের প্রভাব আপনার রাশির দ্বাদশ ঘরে, তো খরচের ঘরে, সেক্ষেত্রে খরচ মোটামুটি হবে, আপনাকে খরচগুলোকে কমিয়ে ফেলতে হবে। যত আপনারা খরচের দিকে লাগাম দিতে পারবেন তত সঠিক ফলগুলোকে প্রাপ্তি করতে পারবেন। তাই বিশেষ করে গুরুত্ব রাখুন, আপনারা খরচের দিকে লাগাম দিন প্রতিটি পদক্ষেপে, কারণ রাহুর যে ছায়াগ্রহের দৃষ্টি দ্বাদশ ঘরে, সেক্ষেত্রে খরচগুলো কমাতে হবে, কারণ হু হু করে আপনার খরচগুলো বেড়ে যেতে পারে। যত আপনি খরচের দিকে নিয়ন্ত্রণ রাখবেন, যত আপনি অর্থ সঞ্চয়ের দিকে মনোসংযোগটাকে বাড়াতে পারবেন, আগামীকাল থেকে আপনার মে এবং জুন এই মাসের মধ্যেই কিন্তু বড় বড় পরিবর্তন আসবে। তাই খরচের দিকে লাগাম দিন এবং সঠিকভাবে এগিয়ে চলুন আর সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন। যত আপনি প্রতিটি ব্যক্তির সঙ্গে ভালো ব্যবহার করবেন, সামাজিক জায়গায় যত আপনি ধৈর্য ধরে চলবেন, তত কিন্তু পজিটিভলি ফল পাবেন আর আপনার প্রতিভা দেখানোর জন্য সুযোগ পাবেন। তবে সঠিক জায়গায় সঠিকভাবে আপনার প্রতিভাটাকে তুলে ধরুন, দেখবেন আপনি জীবনে সঠিক রাস্তা খুঁজে পাবেন, এগিয়ে চলার পথটাকে আপনারা সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তাই আগামীকাল থেকে একেবারে আপনার জীবনে কিন্তু ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে। তবে যত আপনি সাবধানতার সঙ্গে চলবেন তত বিভিন্ন বিপদ থেকে রেহাই পাবেন, তত আপনি বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে দূরে থাকতে পারবেন। বিশেষত আপনাদের ক্ষেত্রে প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে নানান পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন তাহলে সম্পর্কের চিন্তাগুলো দূর হতে চলেছে। আপনারা বিভিন্ন মাধ্যমে সম্পর্কের দিক থেকে অনুকূল ফল পাবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো এবার দূর করতে পারবেন। আর আগামীকাল থেকে একেবারে যেন সুবর্ণ কিছু সুযোগ আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে অগ্রগতি হবে, বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোর নিষ্পত্তি ঘটবে। আপনি ইতিমধ্যে কোনো ধরনের সমস্যা কিংবা অসুবিধা নিয়ে থাকলে সেই সমস্ত অসুবিধাগুলো দূর হবে। তবে খেয়াল রাখবেন যাতে করে কোনো ধরনের কোনো সমস্যা কিংবা বিবাদে আপনি জড়িয়ে না পড়েন সম্পর্কের ক্ষেত্রে। যত আপনি বিবাদ অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, সম্পর্কের বিষয়ে অনুকূল ফল পাবেন, সম্পর্কের বিষয়ে আপনারা সঠিক রাস্তাগুলো তৈরি করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা সময় বিলম্ব হবে বিবাহের যোগাযোগের ক্ষেত্রে। আপনি এই সময় আগামীকাল থেকে মে এবং জুন এই সময়ের মধ্যে কিন্তু আপনাদের বিভিন্ন ক্ষেত্রে আপনাদের পড়াশোনার ক্ষেত্রে গুরুত্ব রাখা উচিত। পড়ুয়াদের ক্ষেত্রে যত গুরুত্ব রাখবেন পড়াশোনায় তত আপনারা সাফল্য পাবেন। যত আপনি ইতিমধ্যে টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কিংবা আইটিআই মেডিকেল সেক্টরে পড়াশোনার চেষ্টা করছেন, প্রস্তুতি নেবেন, তত লাভবান হবেন। খুব শীঘ্রই আপনারা এগিয়ে যান। যত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন তত কিন্তু ইতিমধ্যে গুরু এবং ছায়াগ্রহের প্রভাব আপনাকে লাভ দেবে। আপনারা যতটা সম্ভব তাড়াতাড়ি এগিয়ে যান, দেখবেন তাড়াতাড়ি সঠিক রাস্তাগুলো পাবেন, সঠিক ফলগুলোকে বেছে নিতে পারবেন। সেটা আপনার কর্ম হোক কিংবা আপনার যে কোনো জায়গায়। আপনারা শারীরিক দিক থেকে পরিবর্তন খুব শীঘ্রই পেতে চলেছেন। আগামীকাল থেকে মে এবং জুনের মধ্যে শারীরিক পরিবর্তন পাবেন।
শারীরিক কিংবা মানসিক দুশ্চিন্তাগুলো দূর হবে। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, যানবাহনে এদিক ওদিক যাতায়াত করার সময় সাবধানে চলাফেরা করবেন, যাতে করে কোনো ধরনের সমস্যা না হয়, কিংবা শারীরিকভাবে গুরুত্ব রাখবেন, যাতে করে কোনো গুরুতর সমস্যায় আপনি না ভোগেন। শারীরিক দিক থেকে গুরুত্ব রাখবেন। যত আপনি পুরনো ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি থেকে নিজেকে দূরে রাখবেন, ততই লাভবান হবেন। আপনার পরিবারে আত্মীয় স্বজনের আনাগোনা লেগে থাকবে। আগামীকাল থেকে মে এবং জুন সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনি বিবাহিত জীবনে কিংবা প্রেম জীবনে আপনার জীবনসঙ্গী, প্রেম সঙ্গীর কাছ থেকে সাপোর্ট সহযোগিতাগুলো পেতে পারেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে। আপনাদের জীবনে দশটি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে জুন মাসের মধ্যে। গুরু এবং ছায়া গ্রহের কৃপায় সমস্ত পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সমস্ত বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, সঠিক রাশিফলের আপডেট পাবেন।